আমি নিজে কিন্তু এই ডায়েরির প্রেমে পড়ে গেছি। মানে ডায়েরিটা এত সুন্দর, এত গুরুত্বপূর্ণ কাজ আছে গুছিয়ে গাছিয়ে, যা প্রতিটা লোক, মানে আমাদের যত সদস্য আছে সকলেরই এই ডায়েরিটা সংগ্রহ করাটা আমি জরুরি মনে করি বা উত্তম মনে করি, প্রয়োজন মনে করি, ঠিক আছে? চলুন আমরা প্রথম থেকে সূচিপত্র থেকে দেখাই কি আছে না আছে। সত্যি কথা বলতে আমি নিজেও কিন্তু এই ডায়েরির প্রেমে পড়ে গেছি। আমার কাছে ডায়েরিটা খুবই পছন্দনীয়, ঠিক আছে? একদম পছন্দ হয়েছে। তো চলুন আমরা একটু ভিতরটা দেখি কি আছে না আছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। হ্যাঁ, ডায়েরির নাম হলো পরীক্ষিত ঝাড় ফুঁক তন্ত্র মন্ত্র সংগ্রহ সম্পাদনা সৈকত। ওনার অনেকগুলো ডায়েরি আছে, উনি ভালো কাজগুলো সংগ্রহ করে ভালো। আর লোক সম্পর্কে জানি না, কিন্তু ওনার আরও অন্যান্য ডায়েরিগুলো আমাদের কাছে আছে, খুব ভালো, ঠিক আছে? তো ওনার আবার এখানে কিছু বিষয় লেখা আছে, মন্ত্রের বর্ণনা, বিভিন্ন বিষয়ে আলোচনা আছে, কিছু মানে কথা আর কি ওনার, এগুলো আপনারা পড়বেন, পড়ে নিলে আশা করি বুঝতে পারবেন। তারপর আসেন, এখানে লেখা আছে তন্ত্র মন্ত্র, তন্ত্র মন্ত্র সাধন করার সময়সূচি, কখন কি করবেন এইসব বিষয় আর কি, ঠিক আছে? কোন সময়, খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা, তো এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর আমরা সূচিপত্র যাই। মাথা ব্যথা ভালো হইবার মন্ত্র, স্বাস্থ্য ভালো হওয়ার পানি পড়া, স্বাস্থ্য ঠিক রাখার মন্ত্র, তেলের পিঠা নষ্ট করা, মানে আপনি কেরামতি দেখে যে কারো পিঠা নষ্ট করে ফেলতে পারেন মন্ত্র পড়ে। তারপর আবার কলা নষ্ট ও ভালো করা, তেলের পিঠা নষ্ট ভালো করা, মানে আপনি যে কারো বাড়িতে যাবেন তাদের তেলের পিঠা নষ্ট করে ফেলবেন, আবার তেলের পিঠা নষ্ট ভালো করতে পারবেন, ঠিক আছে? তারপর আসেন বদ নজর দূর করা মন্ত্র, আগুনে ফুরিয়া ঠোসা না ওঠার মন্ত্র, বাঙ্গা মস্কা জারিবার মন্ত্র, সমস্ত শরীরে বিষ বেদনা ভালো করা মন্ত্র, ছোট ছেলে মেয়েদের পেটের বাতাস যারা, ছোট শিশু ছেলে মেয়েদের ঠান্ডা লাগিলে যারা, ছোট ছেলে মেয়েকে বাধ্য করার মন্ত্র, ছোট শিশু বিছানায় পেশাব বন্ধ করা, পেশাব বন্ধ বা জ্বালা যন্ত্রণা ভালো হওয়া, মানে যাদের পেশাবে জ্বালা যন্ত্রণা করে, অনেক লোক আছে পেশাবের রাস্তা জ্বালা পোড়া করে পেশাব করার পরে, তাদের এই বিষয় আর কি। ছোট শিশু ছেলে মেয়ে নিয়মিত কি নিউমোনিয়া, আচ্ছা নিউমোনিয়া বলতে মানে এক কথায় ঠান্ডা, কফ, কাশি, তাদের জন্য এটা প্রয়োজন হবে আর কি। হ্যাঁ, তারপর আসেন গলার মধ্যে মাছের কাঁটা ফুটিলে তাহা বাইর করা মন্ত্র, পেশাব অধিক হইলে তাহার ওষুধ, মানে অনেক লোক আছে তাদের ঘন ঘন পেশাব হয়, তাদের জন্য আর কি। মেয়েদের স্তনের গাঁট বা গুটুলি ব্যথা, মানে অনেক সময় মহিলাদের, don't mind, মানে মহিলাদের বেস্ট বা আচ্ছা এটা কি, এগুলো খুলে বলতে গেলে খারাপ শোনা যাচ্ছে, বললামই না। স্ত্রীলোকের দুধ কমানো মন্ত্র, সন্তান ডেলিভারি করার পানি পড়া মন্ত্র, গর্ভবতী মৃত শিশু বার করা, মানে কোনো কোনো মহিলা আছে গর্ভের ভিতরে বাচ্চা মারা যায়, সেই বাচ্চাটা প্রসব করার জন্য আর কি এক কথায়। স্ত্রী গর্ভবতী হওয়ার ওষুধ, মানে অনেক মহিলা আছে মানে বাচ্চা কাচ্চা হয় না বা তাদের জন্য আর কি এক কথায়। ফ্রেমে আবদ্ধ করা, 30 মিনিটে বশীকরণ, স্ত্রী বশীকরণ, স্বামী বশীকরণ, স্বামীকে বশ করা, ফ্রেমে আবদ্ধ করা, মেয়েকে বশীভূত করা, প্রেমিকাকে ছুটে নিয়ে আসা মন্ত্র, দূর থেকে মেয়ে আকর্ষিত মন করা, চিনি পড়া, পানি পড়া, চিনি পড়া মোহিনী, রাজমোহিনী বশীকরণ মোহিনী, দুধ পড়া, যে কোনো লোক আকৃষ্ট করা, গুয়া ফড়া মোহিনী মানে গুড় বলতে মিঠাই আর কি। আর যে কোনো লোক আকৃষ্ট বলতে আমি বোঝাই আকর্ষণ আর কি। যেমন যে কেউ আপনাকে দেখবে আপনার প্রেমে পড়ে যাবে, মানে অনেক অনেক জায়গায় গেলে দেখবেন যে অনেক লোকটা দেখতে একেবারে ভালো লাগে না, কিন্তু তার জন্য সবাই পাগল বা আকর্ষণ, কি ভালো লাগে লোকটাকে দেখবেন সবাই ভক্ত বেশি, এরকম আর কি। তারপরে মন বুলানি, SM মাসুকের মহব্বতে জন্ম দেওয়া। মাসুকের মহব্বতের জন্মে দেওয়া মানে হলো যে কোনো মহিলার মনে আপনার প্রতি একটু ভাব মানে জমাবেন আর কি, এটা দিয়ে সেই মহিলা আপনার জন্য <laughs> বাকুম বাকুম করবে। আচ্ছা যাই হোক, don't mind. SM Hakkel, SM Mohammad Lazimi, SM Jalali Bari, SM Jamili Mohabbot, এগুলা বিভিন্ন আপনি দেখে পড়লেই বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলো বশীকরণ আর কি। দোয়া মোহাব্বত নামা, SK বদ্ধ দোয়া, পান মিষ্টি ধুলা পড়া, গোলমরিচ পড়া, পানি পড়া, স্ত্রীকে বাড়ি থেকে বাহিরকরণ। স্ত্রীকে বাড়ি থেকে বাহিরকরণ বলতে don't mind, অনেকে 2 বিয়ে 3 বিয়ে করে বা স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিতে চায় আর কি। তো এটা না করাটাই উত্তম, তারপরেও যেহেতু এসেছে বলে দিলাম। মেয়ে বুলানো নজরবন্দি। মেয়ে বুলানো নজরবন্দি বলতে যে কোনো মেয়েকে আপনার প্রেমে আবদ্ধ করে ফেলবেন, সে নিজেই বুঝতে পারে না যে আপনার কাছে কেন আসলো, কি দেখে আপনার প্রেমে পড়ছে। <laughs> আচ্ছা, মেয়ে বশ করার আঁচলি, ভান্দা মন্ত্র, জন্ডিস রোগের মন্ত্র, সন্তান লাভের আমল, স্বপ্নদোষ বন্ধ করার মন্ত্র, এই তো এসেছে আমাদের যুবক ভাইদের জন্য। এখন একটু এই বিষয়টা বেশি আসতেছে যে স্বপ্নদোষ হচ্ছে বিভিন্ন লোকের। আমাদের অনেক সদস্য আছেন যারা মানে এক কথা আমাদের চ্যানেলের সদস্য অনেক লোক কমেন্ট করে যে স্বপ্নদোষের বিষয়ে, তো don't mind, এই বিষয়ে আমি আর একটা ভিডিও করবো। তারপরে এটা এই বইতে আছে, ধাতু নষ্ট হইয়া রক্তফুস বা সুগার পড়ে। এটা মানে কি বুঝাইলো? এটা মানে হলো অনেক লোক আছে ফেসাবের রাস্তা দিয়ে সাদা স্রাব যায়, পুঁজ যায়, মেহেরোগ, তারপর বিভিন্ন সমস্যা আর কি। সুগার বলতে ঘন ঘন ফেসাব হয়, প্রস্রাবের রাস্তা দিয়ে একটু বীর্য বা সাদা পানি বের হয়, এসব বিষয় আর কি। এগুলো don't mind, ভিডিওতে বলা নিষেধ, তারপরে বলে দিচ্ছি, যাই হোক সেটা দেখা যাক। তারপর আসেন ক্ষমতা বৃদ্ধি হওয়ার ওষুধ। ক্ষমতা বৃদ্ধি বলতে পুরুষের জন্য এটা, যে পুরুষদের একটু মানে কি বলবো স্ত্রীর কাছে একটু সময় কম হয় তাদের জন্য আর কি, don't mind, বুঝে দিলাম। মৌচাক কাটার মন্ত্র, মৌমাছি কামড়ে ব্যথার আদা পড়া চাল পড়া, চোর ধরা বা কোনো জিনিস বা তাবিজ খোঁজার বাটি চালানো মন্ত্র, খুব গুরুত্বপূর্ণ এটা। তারপর চোর ধরা খুর চালান, চোরের বইয়ে বাড়ি বন্ধন মন্ত্র, দোকানে অধিক বিক্রি হওয়ার মন্ত্র, ঝগড়া লাগানো, বিচ্ছেদ ঘটানো। তো আপনারা এই ঝগড়া লাগানো বা বিচ্ছেদ ঘটানো এটা স্বামী স্ত্রীর উপরে কখনো প্রয়োগ করবেন না। ঝগড়া লাগাবেন শুধু আপনার শত্রু যারা আছে যে তারা একত্রে থাকলে আপনাদের সমস্যা হবে তখন ঝগড়া লাগাবেন, কিন্তু স্বামী স্ত্রীর ক্ষেত্রে লাগাতে যাবেন না, কারণ একটা ঘর ভাঙা একটা মসজিদ ভাঙার সমান, ঠিক আছে, পাপের ভাগিদার হবেন। আচ্ছা, উচ্চাটন বান মন্ত্র, তারপর অবৈধ প্রণয় নষ্ট করার তবদির, ঝগড়া লাগান মন্ত্র, ছেলে ও মেয়ের বিয়ে বন্ধ করা, মানে আপনার সাথে কোনো মেয়ে প্রেম করেছে, মানে এটা দেখেন আরেকটা কথা বলে রেখে, ছেলে মেয়ে বিয়ে বন্ধ করা মানে আপনি এটা যে কারো বিয়ে বন্ধ করতে পারবেন।
তো আপনারা কথায় কথায় কিন্তু বিয়ে বন্ধ করতে যাবেন না, ঠিক আছে? এগুলো করবেন শুধু যেমন কোনো একটা ছেলের সাথে কোনো একটা মেয়ে প্রেম করছে, এখন মেয়েটা ছেলেকে ছেড়ে চলে যায় বা ছেলে মেয়েকে ছেড়ে চলে যায়, সব কিছু হয়ে গেছে, এখন বিয়ে করতে চায় না, হ্যাঁ, বা অন্য জায়গায় বিয়ে করে ফেলতেছে আপনাকে রেখে, তখন আপনি বিয়েটা বন্ধ করে রাখবেন যাতে অন্য জায়গায় বিয়ে করতে না পারে। তারপর আছে যে কোনো মহিলার বাচ্চা বন্ধ করা, এই তো আরেকটা ঝামেলা। এটা তো বেশিরভাগ শত্রুর ক্ষেত্রে করা হয় যে মহিলারা বাচ্চা কাচ্চা হবে না আর কি। তারপরেও আপনার একটু মানে যাচাই বাছাই করে করবেন আর কি। কাউকে নিদ্রিত রাখার তবদির, শত্রুনাশক মন্ত্র, আগুন বন্ধন ও কড়াই স্তম্ভন কেরামতি, দাঁত নড়লে বা বেদনা হলে তার ওষুধ, গরু বাছুরের ঘা হলে পোকা দূর করার ও আম গাছের আমের মধ্যে, সাপ ও কুকুরের বিষ নষ্ট করার তবদির, সাপে কাটলে বিষ না ওঠার মন্ত্র, জিন হাজির করার নিয়ম, জিন আচর পরীক্ষা করার নিয়ম, জিন হাজির করার ফুল ফোড়া মন্ত্র, জিন হাজির করা পানি ফোড়া মন্ত্র, জিন হাজির করা সালানি মন্ত্র, জিন ভূত ছাড়ানো, জিন ভূত ছাড়ানো, তেল ফোড়া পানি ফোড়া, জিন ভূত তাড়ানো মন্ত্র, জিন তাড়ানো চতুর্থ মন্ত্র, রামকুণ্ডলী মন্ত্র, রামকুণ্ডলী দোসরা মন্ত্র, সুলেমানি কুণ্ডলী মন্ত্র, রামকুণ্ডলী কাটা মন্ত্র, চালান দেওয়া মন্ত্র, বান ও জাদুর আসর দূর করা তবদির, বান জাদুর আসর দূর করা তৈল পড়া, বান জাদু বান কাটা পানি পড়া মন্ত্র, গাভীর দুধ ভালো করা, যে কোনো জাদু টোনা নষ্ট করা বান, জাদু টোনা বান কাটার মন্ত্র, নজর দোষে পানি পড়া, সর্বপ্রকার বান কাটা, শরীর বন্ধ 1, শরীর বন্ধ 2, শরীর বন্ধ 3, শরীর বন্ধ 3 এবং বাড়ি বন্ধ করা, ভূত পেতনি আসলি বান্দা, চেহেল কাপ, চারিকুল, 33 আয়াত, বিস্তারিত একটু সব কিছু দেওয়া আছে। তো আপনারা কাজগুলো দেখতেছেন, আমি একটু ভিতরে কিতাব একটু ভালো করে আরও দেখাই। এতক্ষণ সূচিপত্র দেখাইছি, এখন কিছু মন্ত্র দেখাবো, তাহলে বুঝতে পারবেন কাজগুলো এরকম আর মন্ত্রগুলো কত সহজ এবং কি কত শর্টকাট। আর মোবাইলে ব্যাটারি কী হলো, মোবাইল ব্যাটারি চার্জ শেষ হয়েছে। যাই হোক, আমি চার্জে রেখে দাঁড়ান, শর্টকাট ভিডিওটা শেষ করে চেষ্টা করতেছি। মোবাইলে চার্জ নেই, চার্জে বসাতে হবে। একটা মন্ত্র দেখি, সহজ একটা মন্ত্র আমরা পড়ব সবাই মিলে। দোয়া মোহাম্মত, না এটা দিলে আবার বিভিন্ন লোকে খারাপ কাজে ব্যবহার করতে পারে। পান মিষ্টি তুলা ফোড়া, গোলমরিচ। আচ্ছা দেখি একটা মন্ত্র শেয়ার করি আপনাদের মাঝে, দেখি আপনারা কি শুনতে পারেন। হ্যাঁ আচ্ছা, গোলমরিচ ও পানি ফোড়া, শ্যামকালা কালিয়া তোকে দেও মুই সালিয়া, চামের দড়ি লোহার ডান হস্তে করিয়া, অমুকের সাথে অমুক মিলন না করবু, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, কুফুরি আর কি, মাথা বলতে কিরা কসম এগুলো কুফুরি। তারপর আসে নিয়ম হলো গোলমরিচ 3 5 7, মানে 3টা বা 5টা বা 7টা শনি মঙ্গলবার দিন একদমই কিনে এনে, <coughs> মানে একদমই কিনে আনবেন আর কি শনি মঙ্গলবার যে কোনো দোকান থেকে, হ্যাঁ কিনে এনে 3 রাস্তার মোড়ে গিয়ে বাম পায়ের উপরে খাড়া হয়ে মন্ত্র, বাম পায়ের উপরে বলতে ওই যে বিভিন্ন দশরা কালী দেবী যে এক ঠ্যাঙের উপরে দাঁড়িয়ে থাকে যেরকম ওরকম আর কি, হ্যাঁ, বাম ঠ্যাঙে দাঁড়িয়ে আপনার এটা সাতবার পরে মন্ত্র সাতবার পরে ওই গোলমরিচের উপরে ফু দিবেন। ফু দিয়ে নিম্নে স্রোতন নদীর পানির পরে ফু দিবে। নিয়ম, স্রোতের নদীর ফাঁকের পানি বা শনি মঙ্গলবার নিঃশ্বাস বন্ধ করে নিয়ে চলে এসে তিন রাস্তার মোড়ে মন্ত্রটি পাঠ করবে, ঠিক আছে? বিস্তারিত দেওয়া আছে নিয়মকানুন। তারপর কি হবে, গোলমরিচ পরা পানি পরা, এগুলো যেভাবেই হোক ওকে খাওয়াতে হবে, হ্যাঁ। মানে পানির নিয়মকানুন দেওয়া আছে, গোলমরিচের নিয়মকানুন দেওয়া আছে, ঠিক আছে? গোলমরিচ যে কোনো কিছুর মাধ্যমে পিষে খাওয়াইতে হবে। যদি গোলমরিচ খাওয়াইতে সমস্যা হয় তাহলে ওই যে স্রোতে পানিগুলো অভিমন্ত্রিত করে ওই তিন রাস্তার মুখে দাঁড়িয়ে পানি পরে ওই পানিটা খাওয়াতে হবে, ঠিক আছে? এখানে বিস্তারিত বলা আছে। কথা এতটুকুই। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। তবে হ্যাঁ, আমাদের যুবক ভাইদেরকে বলি, এটা খারাপ কাজে কেউ প্রয়োগ করবেন না, এগুলো ভালো কাজের জন্য দেওয়া হয়েছে। তন্ত্র মন্ত্র কবির যত কাজ দেখতেছেন বানটান, এগুলো সবই ভালো কাজ, খারাপ কাজের জন্য দেওয়া হয় না। আমাদের মাইন্ড খারাপ, আমাদের কাজকর্ম খারাপ, আমরা করি এগুলো টাকার কাছে বিক্রি খারাপ কাজে ব্যবহার করি, ঠিক আছে? তবে এগুলো খারাপের জন্য দেওয়া হয় না, এগুলো ভালোর জন্য দেওয়া হয়েছে, তাই খারাপ কাজে ব্যবহার করবেন না। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে imo WhatsApp number message করবেন। আমাদের নাম্বার দুইটা, যে কোনো একটাতে মেসেজ করতে পারেন imo হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।